এগুলো হচ্ছে Mikrotik router board seven five zero সাতশো পঞ্চাশ এই মডেলের বেশ কিছু সংখ্যক Mikrotik RouterBoard আমাদের কাছে আছে। যারা নিজেরা ঘরে বসে শিখতে চান, ছোটোখাটো হটস্পট জোন করতে চান, এইসব কাজের জন্য এই Mikrotik RouterBoardটি অনেকেই প্রেফার করে থাকেন। ছোট অফিসের জন্য এটি একটি বেস্ট চয়েস হতে পারে, কারণ কম পয়সার মধ্যে এই প্রাইসের থেকে আর ভালো কোনো মাইক্রোটিক আসলে আশা করা যায় না। আমরা একটি Mikrotik RouterBoard-এ পাওয়ার কানেকশন দিব এবং এর কনফিগারেশন আপনাদেরকে দেখাবো। পাওয়ার কানেকশন দেওয়ার পূর্বে অ্যাডাপ্টার অন করে নিলাম এবং একটি Mikrotik র্যান্ডমলি হাতে তুলে নিলাম। নেওয়ার পর প্রথমে এটিকে অন করলাম। অন করলে এখানে লাইট জ্বলবে এবং প্রথমে এখানে সবগুলো লাইট জ্বলে থাকবে। এরপর আস্তে করে কিছুক্ষণ সময় নেওয়ার পর এটি রেডি হবে। রেডি হলে এর কোনো বিপ দিবে না কিংবা কোনো প্রকার শব্দ করবে না। অন্য Mikrotik রাউটারগুলোতে মাঝে মধ্যে শব্দ করে, কিন্তু এই সাতশো পঞ্চাশে কোনো প্রকার শব্দ করবে না। এটি আমরা কিভাবে চেক করব কম্পিউটারের সাথে কানেক্ট করে সেটি একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এটি চেক করার জন্য একটা সফটওয়্যার ব্যবহার করব যার নাম হচ্ছে উইনবক্স। এই উইনবক্স সফটওয়্যার কোথায় পাওয়া যায়? এটি মাইক্রোটিকের ওয়েবসাইটে পাওয়া যায়। শুধু যদি আমরা উইনবক্স লিখে সার্চ করি, W I N B O X, এই যে শুধু উইনবক্স লিখে সার্চ করলেও প্রথমে যেটা চলে আসবে সেটা হচ্ছে মাইক্রোটিকের ওয়েবসাইট। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ভাই একটু কাছ থেকে দেখান। এই যে মাইক্রোটিকের ওয়েবসাইটে আসলো, এইখানে গিয়ে সফটওয়্যার যে অপশন আছে এইখানে আপনার এই যে Winbox three point four point three point four two একটা আছে, আর উইনবক্স বেটা আছে। বেটাটা হচ্ছে এখনও গবেষণা চলছে, আরও কোনো চেঞ্জ আসতে পারে, আরও কোনো পরিবর্তন আসতে পারে। আর যেটা Winbox three point four two এটা হচ্ছে ফিক্স, এটায় কোনো ধরনের প্রবলেম নেই এরকম। তো যারা অনেক বেশি গবেষণা করতে চান, এক্সপেরিমেন্ট করতে চান, তারা এটা ব্যবহার করতে পারেন, কিংবা যারা নতুন প্রথমে শুরু করছেন, নির্দিষ্টভাবে চালাতে চান, তাদের জন্য এইটা। এবং আপনার কম্পিউটারের বিট অনুযায়ী, যেমন আমাদের কম্পিউটার সিক্সটি ফোর বিটে উইন্ডোজ দেওয়া, এই অনুযায়ী এখানে ক্লিক করলাম, কি করলাম, এই জাস্ট ক্লিক করলাম, এবং এই যে কোনায় এখানে দেখবেন আপনার এটি ডাউনলোড হয়ে গিয়েছে। এই যে ডাউনলোড হয়ে গিয়েছে। আমি জাস্ট ডাউনলোডের ওইখান থেকে বের না করে এইখান থেকে ওই যে আমি বের করছি এটা, এটাকে কাট করে এনে বা কপি করে জাস্ট আমরা ডেস্কটপে রেখে দিচ্ছি। এই হচ্ছে উইনবক্স। এটা কিন্তু খুব কঠিন কিছু না। আশা করব যারা কম্পিউটার চালাতে পারেন কিংবা মাইক্রোটিক নিচ্ছেন, এইটুকু আপনারা পারবেন। উইনবক্স এটা, এই উইনবক্স স্টেবল। এখন আমরা কি করব, কম্পিউটারের সাথে একটি কেবল দিয়ে কানেক্ট করব। আমরা যখন কম্পিউটারের সাথে একটি কেবল দিয়ে কানেক্ট করছি, এক নম্বর পোর্টে এটিকে সেট করলাম। কয় নম্বর পোর্টে? এক নম্বর পোর্টে। দেখতে পাচ্ছেন আমরা এক নম্বর পোর্টে সেট করার পর জাস্ট উইনবক্সে আমরা ক্লিক করলাম।
উইনবক্স অন হলো। অন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেসটা অটোমেটিক শো করছে। এবং আরেকটু বলে নেই, এখানে লগিং ইনফরমেশনে আছে অ্যাডমিন, পাসওয়ার্ড কি ব্ল্যাঙ্ক। ব্ল্যাঙ্ক মানে কি? ব্ল্যাঙ্ক মানে বিএলএন কে ব্ল্যাঙ্ক লিখবেন না, ব্ল্যাঙ্ক মানে হচ্ছে খালি, পাসওয়ার্ডের জায়গাটা খালি, অর্থাৎ এখানে কোনো পাসওয়ার্ড নেই। ইউজার নেম হচ্ছে অ্যাডমিন আর পাসওয়ার্ড হচ্ছে ব্ল্যাঙ্ক, খালি। ম্যাকে ক্লিক করলাম, তারপরে কানেক্টে ক্লিক করলাম। কানেক্টে ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখবেন কিছুটা সময় নিচ্ছে, কানেক্ট হয়ে যাবে। এই যে কানেক্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আমি এটা সম্পর্কে তেমন বেশি অবগত না, আপনাদের কাছ থেকেই শেখা। যারা ইন্টারনেটে বিজনেস করেন, আইএসপি নিয়ে কাজ করছেন, আপনারা এটা সম্পর্কে অবগত। আর যারা নিচ্ছেন তারাও হয়তো আইএসপির কাজ করবেন বা এটা শিখবেন, তাদের জন্য নিচ্ছেন। তো এই বেসিক জিনিসটুকু আমি যতটুকু জানি এইটুকু আপনাদেরকে শেখানোর বা জানানোর চেষ্টা করছি মাত্র। দেখতে পাচ্ছেন কিভাবে আমরা কানেক্ট করলাম, সেট হয়ে গেল। এবং এখানে একটু বলে নিচ্ছি, টুলসে ক্লিক করে লিগ্যাসি মোডটা অন করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন মোডে থাকে, যে মোডেই থাকুক না কেন এটি খুব সহজেই কানেক্ট হবে। দেখতে পাচ্ছেন কানেক্ট হতে প্রথমে একটু সময় নিতে পারে। এই হচ্ছে কানেক্ট হয়ে গেল। এবং আমরা এখান থেকে ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ পোর্টগুলো দেখানো হচ্ছে। এই যে দেখেন ইন্টারফেস, প্রতিটা পোর্ট ভালো আছে। সিস্টেমে গিয়ে কনফিগারেশনে দেখিয়ে দিচ্ছি। কনফিগারেশন থাকে রিসোর্সে, রিসোর্সে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন টোটাল র্যাম কত আছে, বত্রিশ এমবি র্যাম আছে। টোটাল র্যাম কত, বত্রিশ এমবি। কোর কাউন্ট কত ওয়ান, অর্থাৎ এক কোরের মাইক্রোটিক। তারপরে হার্ড ডিস্ক কত আছে, চৌষট্টি এমবি, চৌষট্টি এমবি হার্ড ডিস্ক, মেমোরি বত্রিশ এমবি। এই হচ্ছে কনফিগারেশন। এর মডেল কত, এই যে সাতশো পঞ্চাশ। আমরা কয় নম্বর পোর্ট চেক করছি, এই যে দেখেন এখানে দেওয়াই আছে যে এক নম্বর পোর্ট সিলেক্ট করা আছে, এক নম্বর পোর্টে আছি আমরা। এখন চেঞ্জ করে দুই নম্বর পোর্টে গেলাম, আমরা জাস্ট কেটে দিচ্ছি। আমরা দুই নম্বর পোর্টে এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। এই যে দুই নম্বর পোর্টে ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, কানেক্ট হচ্ছে, অপেক্ষা করুন। দ্বিতীয় পোর্ট, দুই নম্বর পোর্টটা আমরা চেক করছি, এই যে কানেক্ট হলো। দ্বিতীয় পোর্ট থেকেও আরেকবার ইন্টারফেস দেখিয়ে দিচ্ছি, যে দ্বিতীয় পোর্টে আমরা কানেক্ট করা আছি। এবং এখান থেকেও আমরা সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা তিন নম্বর পোর্টটা চেক করব। এই যে তিন নম্বর পোর্ট দেখতে পাচ্ছেন, আমরা তিন নম্বর পোর্টটা চেক করছি। তৃতীয় পোর্ট, তৃতীয় পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন আমরা তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, তৃতীয় পোর্টে কানেক্ট হয়ে গেল। ইন্টারফেসে ঢুকে আমরা তিন নম্বর পোর্টটা দেখতে পাচ্ছি যে সিলেক্ট করা আছে, তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা কানেক্ট হয়েছে। এবার আমরা চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি, চার নম্বর পোর্ট আপনারা দেখতে পাচ্ছেন, চতুর্থ পোর্টটা চার নম্বর পোর্ট কানেক্ট করছি।
চতুর্থ পোর্ট আমরা কানেক্ট করছি। চতুর্থ পোর্টে ম্যাকে ক্লিক করে কানেক্টে ক্লিক করলাম, চতুর্থ পোর্টও কানেক্ট হয়ে গেল। এবং সর্বশেষ পঞ্চম পোর্ট, আমরা পঞ্চম পোর্টটা চেক করছি। Mikrotik যারা ব্যবহার করছেন তারা জানেন যে আমাদের এই মাইক্রোটিকগুলোতে এতগুলো পোর্টের দরকার হয় না, জাস্ট একটা থেকে ইন একটা আউট, এটিতেই আমরা Mikrotik ব্যবহার করতে পারছি। দেখতে পাচ্ছেন এই যে পঞ্চম পোর্ট পেয়েছে। আমরা রিফ্রেশ দিচ্ছি, এই যে এখানে ম্যাক পেয়ে গেল, কানেক্টে ক্লিক করলাম, জাস্ট কানেক্ট করছে, অপেক্ষা করুন। এভাবে করে আমরা একটি একটি করে প্রত্যেকটা পোর্ট আপনাদেরকে চেক করে দেখালাম। আমরা যে মাইক্রোটিকটা চেক করে দেখালাম, এই মাইক্রোটিকটা আমরা একটু স্টিকার দিয়ে দিচ্ছি। এই যে একটা আমাদের দোকানের ল্যাপটপ ভিউর স্টিকার, এই স্টিকার আমরা এখানে সেট করে দিচ্ছি। Mikrotik router board seven five zero, এটি আসলে শেখা পারপাসে বা ছোটোখাটো হটস্পট জোনের জন্য প্রথমে ব্যবহার করতে পারেন। এটি আজকে হচ্ছে সাতাশ তারিখ, সাতাশ সেপ্টেম্বর, সেপ্টেম্বর কত, শূন্য নয় পঁচিশ, দেখতে পাচ্ছেন সাতাশ সেপ্টেম্বর পঁচিশ, এটা লিখে দিয়েছে এখানে সুন্দর করে। এই Mikrotik রাউটার বোর্ডটা আমরা চেক করলাম এবং এই যে অ্যাডাপ্টার দিয়ে চেক করলাম, অ্যাডাপ্টার সহ এটা আমরা প্যাকেট করব। এটা নারায়ণগঞ্জে পাঠাবো। গত দুই সপ্তাহ আগে আমাদের সাথে এক ভাইয়া যোগাযোগ করেছিলেন, যিনি এদিকেই বনানীতে সম্ভবত কোনো একটা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, আমি দেখে বলছি। তার ক্লাস হচ্ছে শুক্রবার। তিনি থাকেন নারায়ণগঞ্জের, জায়গাটার নাম কি ভুলে গেছি, কোনো একটা মার্কেটের নাম বলেছিলেন। তো শুক্রবার দিন তার ক্লাস হয়, শুক্রবার দিন আসেন। তো আসার কথা ছিল গতকালকে, শুক্রবার ছিল, তো তিনি আসতে পারেন নাই, যার কারণে আমাদেরকে ফোন দিয়েছিলেন যে ভাই আমি তো আসলে আসতে পারলাম না, তো কি করার, তো আপনি পাঠিয়ে দেন। তো এই কারণে আসলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো যারা কাছাকাছি আছেন তো তাদেরকে অনুরোধ করব তারা যাতে অন্তত দোকানে এসে দেখে পণ্য ক্রয় করেন, সেটা সব থেকে ভালো হয়। নিজে এসে দেখে পণ্য ক্রয় করলে সব থেকে ভালো। আর তারপরেও যারা আসতে পারেন না তাদের জন্য তো কুরিয়ার সার্ভিস আছেই, আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়। আমাদের দোকানের কার্ড দিয়ে দিচ্ছি, সময় পেলে দোকানে আসবেন। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়। কি হোম ডেলিভারি? ওরা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে যাবে এবং কাস্টমারের বাসায় গিয়ে দিয়ে আসবে। এই সেবা পাঠাও কুরিয়ার দিয়ে থাকে, অর্থাৎ pick up and drop service. Pick up and drop service মানে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে যাবে, অর্থাৎ পিক আপ করবে এবং কাস্টমার বাসায় দিয়ে আসবে। দিয়ে আসার পরে কি করবে? দিয়ে আসার পরে কাস্টমার যে টাকা দিবে ওই টাকা আবার আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে, অর্থাৎ হ্যাসেল ফ্রি। এই কারণে আমরা পাঠাও কুরিয়ারের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছি।
দেখতে পাচ্ছেন আমরা এটিকে প্যাকেট করছি এবং প্যাকেট করার পূর্বে আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি এবং কিভাবে প্যাকেট করছি, কোন কস্টেপ দিয়ে প্যাকেট করছি, কি করছি, পুরো বিষয়টা আমরা ভিডিও করে ফেসবুক ইউটিউবে আপলোড করে রাখি, যাতে করে যেই কাস্টমার নিচ্ছে উনি নেওয়ার আগেই দেখতে পারে প্রোডাক্টটা কিভাবে তার হাতে পৌঁছাচ্ছে, উনি কোন প্রোডাক্টটা নিচ্ছে, ভালো মন্দ একদম টোটাল বিষয়টা আমরা চালিয়ে চেক করে দেখে তারপর কাস্টমারের কাছে পাঠাই এবং তার যাতে বুঝতে দেখতে সুবিধা হয়, যে কোনো সময় যাতে দেখতে পারি, এই কারণে ফেসবুকে ওটা আবার আপলোড করা থাকে, ফেসবুকে কিংবা ইউটিউবে আপলোড করা থাকে, যার কারণে কাস্টমার সময় সুযোগ করে দেখে নিতে পারেন, এটা তার জন্য একটা সুবিধা হয়। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Laptop View. ফেসবুকে কিভাবে ঢুকবেন, আপনারা সবাই ফেসবুক চালাতে পারেন, কিন্তু যখন অন্য পেজ বা কোনো কিছু চেক করতে বলা হয় তখন আসলে বলেন যে ভাই ফেসবুক কেমনে কি। খুব সহজ জিনিস, Laptop View লিখে সার্চ করবেন, সার্চ করলে দুই লক্ষ ফলোয়ারের যে পেজটা আসবে ওইটাই হচ্ছে Laptop View. আমাদের পেজের মধ্যে যাবেন, পেজে গিয়ে লেটেস্ট রিসেন্ট যে প্রোডাক্টগুলো আপলোড করা হয়েছে, যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখবেন। ধরেন আজকে কয় তারিখ, আজকে সাতাশ তারিখ, আজকে এই ভিডিওটা দেওয়া হচ্ছে। এখন এই প্রোডাক্ট আমার কাছে আছে কয় পিস, চার পিস। ধরেন চার পিস ছিল, এই যে চার পিসের মধ্যে থেকে এই তিন পিস আছে এখন, আর এক পিস যে কুরিয়ার করছে। তো এটা হয়তো আগামী মাসে থাকবে না, হয়তো শেষ হয়ে যাবে, হয়তো নতুন প্রোডাক্ট আসবে বা হয়তো এটাও আসতে পারে। কিন্তু তখন যদি এটা ফোন করে চান যে ভাই ওইটা দেখেছিলাম ওইটা নাই কেন, আসলে তার উত্তরটা আমাদের জন্য খুব কঠিন হয়ে যায়। তখন বলে যে আমরা তো দেখলাম ভিডিওতে। হ্যাঁ, ঘটনা সত্য, আপনি দেখেছেন ঠিকই, কিন্তু মনোযোগ সহকারে দেখেন নাই। বিষয়টা হচ্ছে এরকম যে স্যার আমি তো পড়েছি, তাহলে আমি পাশ করলাম না কেন? ঘটনা সত্য, আপনি স্কুলে আসছেন, কলেজে আসছেন, পড়েছেন, কিন্তু মনোযোগ সহকারে পড়েন নাই কিংবা প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, যার কারণে পাশ করেন নাই। বিষয়টা হচ্ছে এরকম। তো আমরা যখনই কোনো কাস্টমারের সাথে প্রথম পরিচয় হয়, প্রথমে আমরা কি করি, আমাদের দোকানের নাম, ঠিকানা, ছবি, ভিডিও, কবে খোলা কবে বন্ধ, কিভাবে আসবেন ইত্যাদি সকল তথ্য পাঠিয়ে দিই। বেশিরভাগ সময় মাঝে মধ্যে কাস্টমাররা একটু বিরক্ত হয়, আরে ভাই এত কিছু পাঠানোর কি দরকার আছে। কিন্তু মজার এবং দুঃখের বিষয় হচ্ছে, যারা বলে এখন এত কিছু পাঠানোর দরকার কি আছে, উনি যেদিন হচ্ছে ঢাকাতে আসেন বা উনি যেদিন দোকানে আসতে চান, ওই দিন উনি ঠিকই আবারও সকালে ফোন করে বলেন যে ভাই আপনাদের এখানে আসবো, ওই ঠিকানাটা কি, একটু ঠিকানাটা পাঠাই দেন, লিখে দেন। আসলে কিন্তু এই ঠিকানাটা আমি প্রথম দিন লিখে দিয়েছি।
যেটা আসলে মনোযোগ এবং ধৈর্য কম থাকার কারণে আমরা অনেকেই দেখতে পাই না। আচ্ছা, এটা নারায়ণগঞ্জের কোথায় পাঠাচ্ছি, কার কাছে পাঠাচ্ছি, আমি একটু ইনফরমেশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের সাথে গতকালকে রাতে কথা হয়েছিল, খুব জেন্টলম্যান ভাইয়া, পড়াশোনা করেন। তিনি কোথায় পড়ছেন এটিও একটু আমি, ওনার ভার্সিটি হচ্ছে গুলশান দুয়ে, ভাইয়ের ভার্সিটি হচ্ছে গুলশান দুয়ে, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। কেমন আর একটু সোজা করে দেন তো, হ্যাঁ, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি গুলশান দুই, এই হচ্ছে ভাইয়া, তার কাছে পাঠিয়ে দেওয়া হচ্ছে। প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে পড়েন গুলশান দুইয়ে, প্রতি শুক্রবার তিনি ক্লাস করতে আসেন। তার কাছে এই মাইক্রোটিকটা আমরা চেক করে দেখালাম এবং এটি পাঠিয়ে দিব। এটি হচ্ছে দিনার হোসেন ভাই, টোকিও প্লাজা, ডি আই টি নারায়ণগঞ্জ, টোকিও প্লাজা ডি আই টি নারায়ণগঞ্জ। ওনার পার্সেল আইডি হচ্ছে এইট সিক্স ডাবল জিরো, মানে মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। আইডি কত? Eight six double zero, Ngonge, নারায়ণগঞ্জ, eight six double zero. কোত্থেকে যাচ্ছে? Laptop View থেকে যাচ্ছে। Parcel I D eight six double zero. কত ভোল্ট? এর আগের চার্জারটা আছে? এই জায়গায় তো ফোর ফোর ভোল্টের, চার ভোল্টের চার্জার আছে না? এইট সিক্স ডাবল জিরো দেখতে পাচ্ছেন, পার্সেলটি রেডি হয়ে গেল। শুভকামনা রইল ভাইয়ের প্রতি, আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পার্সেলটি পৌঁছে যাবে। ভিডিও দেখবেন, পরবর্তীতে যখন আবার সুযোগ পাবেন, কারণ প্রতি শুক্রবার তো আপনি আসেন, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন, তখন আমাদের দোকানে আসবেন। চায়ের দাওয়াত রইল। অসংখ্য ধন্যবাদ।